সৌদি আরবে একটি শক্তিশালী বন্যা আঘাত হেনেছে। প্রবল বৃষ্টি ঝড় দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে বন্যা হয়েছে। এই ঝড়ে পবিত্র শহর মক্কা, মদিনা ও জেদ্দা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। শহরের রাস্তাগুলো নদীতে পরিণত হয়েছে। ভারী বৃষ্টিপাতের কারণে গাড়িগুলি প্রায় সম্পূর্ণভাবে ডুবে গেছে এবং জলের স্রোত এত শক্তিশালী যে তারা রাস্তাগুলি থেকে গাড়িগুলিকে সরিয়ে দিচ্ছে স্রোতে দিকে। অবিরাম বৃষ্টি এবং বজ্রপাতের কারণে ভবনগুলি ডুবে গেছে। স্থানীয় বাসিন্দারা নিরাপদ স্থানে আশ্রয় নিচ্ছেন। সৌদি আরবের আবহাওয়া বিভাগ মক্কা, মদিনা এবং জেদ্দার বন্দর নগরীতে রেড অ্যালার্ট জারি করেছে। পূর্বাভাসকরা সতর্ক করেছেন যে দশই জানুয়ারি পর্যন্ত বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। জেদ্দার বিমানবন্দরেও বিলম্ব হয়েছে এবং আবহাওয়ার কারণে যাত্রীদের ভ্রমণের আগে ফ্লাইট আপডেট চেক করার পরামর্শ দেওয়া হচ্ছে। সৌদি গেজেটের একটি প্রতিবেদন অনুযায়ী, মদিনার আল সাফিয়ায় সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে ঊনপঞ্চাশ দশমিক দুই মিলিমিটার এবং জেদ্দা শহরের আল বাসাতিন জেলায় আটত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। সোমবার থেকে শুরু হওয়া ঝড়গুলি সারাদিন চলতে থাকবে বলে আশা করা হচ্ছে। মুষলধারে বৃষ্টিপাত, শিলাবৃষ্টি এবং ধূলিঝড় মক্কা সিটি, জেদ্দা, বাহরা এবং আশেপাশের এলাকায় অব্যাহত থাকবে বলে আশা করা হচ্ছে, যখন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত তায়েফ, মায়সান এবং আল কুনফুদাহ অঞ্চলকে প্রভাবিত করবে বলে দেওয়া হয়েছে। তাদের সাথে শিলাবৃষ্টি এবং ধুলো ভাঙা বাতাস নিয়ে আসবে, শহরগুলোকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে। মদিনা ছাড়াও রিয়াদ, মক্কা, আল বাহা এবং তাবুক সহ অন্যান্য অঞ্চলগুলিও তীব্র আবহাওয়ার প্রভাবের জন্য প্রস্তুত রয়েছে। আজকে তথ্য এই পর্যন্ত। এরকম আরও তথ্য পেতে today news সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।